Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আজ হচ্ছে জন্মাষ্টমী। জন্মাষ্টমীর দিন সবার যেন খুব ভালো যায় সেই আশা রেখেই আজকে সকালবেলার ব্লগটা কিন্তু আমি স্টার্ট করে দিয়েছি। অন্যদিন সকালবেলায় ফুল তোলা দিয়ে শুরু করি, আজকে বাসন মাজা দিয়ে শুরু করলাম। কারণ কালকে রাতের বেলা শরীরটা একদমই ভালো ছিল না, সেই জন্যে আমি রান্নাঘরটা পরিষ্কার করে রাখতে পারিনি। আর দ্বিতীয়ত কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো এখন যদি আমি বাইরে ফুল তুলতে চলে যাই ভিজে যাব। তো আগে বাসনগুলো মেজে নিলাম। বাসন মাজতে মাজতে যা রান্নাঘরের জানলা দিয়ে দেখি গাছের কাঁঠালটা পেকে গেছে। তো ভাবলাম জন্মাষ্টমীর দিন তাড়াতাড়ি করে কেটে নিয়ে আসি কাঁঠালটা, তাহলে আমি আমার সমস্ত ঈশ্বরকে ভোগে নিবেদন করতে পারবো। তো সেই মতো এই দেখো কাঁঠালটা কিন্তু কেটে নিয়ে চলে এসেছে। আর যেহেতু প্রচণ্ড বৃষ্টি পড়ছে, দেখো নরম তুলতুল করছে, বৃষ্টির জলে একটু ফেটে ফেটেও গেছে। আর এদিকে দেখো কত জল জমে গেছে, মানে অঝোর ঝড়ায় বৃষ্টি হচ্ছে। তো তার মধ্যে দিয়েই ভিজতে ভিজতে চলে গেলাম, কারণ বেশিক্ষণ আর ওয়েট করা যাবে না। একেতে সোমবার, তারপর জন্মাষ্টমী। ভাবলাম তাড়াতাড়ি করে ঠাকুরের পুজোটা দিয়ে, যেহেতু আমি সোমবার করছি বেশ কয়েকদিন ধরে, আজকে তো ধান চালের জিনিস, পেঁয়াজ রসুন এসব কিছুই খাবো না, পরোটা খাবো বা লুচি খাবো, ফল খাবো এইসব। সেই জন্যে সকাল সকাল সব কাজ না গুছিয়ে নিলে আমি তো খাবারও খেতে পারবো না ঠাকুরকে না দিয়ে। আর দ্বিতীয় কথা, নীলাঞ্জনা খাবে, ওরও খাবারটা দিতে দেরি হবে। তো সেই মতোই আজকে একটুখানি অন ওলট পালট করে কাজটা করে নিলাম। তো এই দেখো এখন কিন্তু বেশ বৃষ্টি পড়ছে, একটু কমেছে বাট বৃষ্টি পড়ছে, তবুও আর ওয়েট না করেই চলে এসেছি। তো এই যে ফুল টুল তুলে ঠাকুরের কাজ করে স্নান করে এই দেখো চলে এসেছি ঠাকুরের ভোগের জন্য। প্রথমে কাঁঠালটাকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছি, ঘরের মধ্যে নিয়ে নিই, এখান থেকেই ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে তারপর ঠাকুরের পুজোর সব কিছু গোছাবো। দেখো একটু নষ্ট নষ্ট হয়ে গেছে মুখের দিকে, ওগুলো সব বাদ দিয়ে দিলাম। দিয়ে এই যে ফ্রেশ কাঁঠালগুলো নিয়ে নিচ্ছি। ঠাকুরের একটা বাটি নিয়ে এসেছি, ঠাকুরের বাটিতেই তুলছি। আর একটা জিনিস তোমরা দেখলে হাসবে, আমি গাছ পাকা কাঁঠাল বানাবো বলে কিছু কাঁঠাল রেখে দিয়েছিলাম। কাঁঠালের অবস্থা দেখো, পুরো এই দেখো গাছ হয়ে গেছে কাঁঠালের মধ্যে, মানে দেখলে সত্যিই অবাক লাগছে। শুধু আমি গাছ পাকা কাঁঠাল বানাবো বলে গাছে রেখে দিয়েছিলাম কিছু কাঁঠাল, আর এখন সে কাঁঠালগুলো পাকছে। উপরে কিছু ছিল, পাড়ার অভাবে সব পেকে পেকে নিচে পড়ছে, সে সব নষ্ট হয়ে যাচ্ছে। আর এই হাতের কাছে কয়েকটা ছিল, এইগুলো এই পেকে এই অবস্থা। তো যাই হোক, এই দেখো এরকম করে কিন্তু কাঁঠালগুলোকে আমি সব ছাড়িয়ে, বীজটা ছাড়িয়ে ঘরে নিয়ে চলে এসেছি। আর এই যে ঠাকুরের পুজোর সব ফল ফুল রেডি করে নিয়ে নিয়েছি। এবার আমি ঠাকুরের পুজো করব। আজকে যেহেতু জন্মাষ্টমী, আমি তো গোপাল পুজো করি না, কিন্তু সোমবারও ভোলেনাথের পুজো করব। আর আমার লোকনাথ বাবা রয়েছে, আজকে তো লোকনাথ বাবারও পুজো, তো সেই জন্যে জন্মদিন, তো সেই জন্যে আজকে একসাথে দু কাজ করে নিচ্ছি। আর একদম সুন্দর করে মনের ভক্তি দিয়ে আমি আমার ঈশ্বরদের পুজো করছি। চন্দনটাকে ঘষে নিলাম, ফল সব বানানো হয়ে গেছে। এবার আমার ভোলেনাথকে আমি স্নান করিয়ে নিলাম। আমার ভোলেনাথের যে রূপোর বেলপাতাটা ছিল ওইটা একটু খুলে খুলে যাচ্ছে, ওইটাকে আবার ভালো করে একটু আটকাতে হবে। স্নান করিয়ে তারপরে এই দেখো চন্দনের টিপ পরিয়ে দিচ্ছি। তারপর আমি একটা আকন্দের মালা পরিয়ে দিলাম আমার ভোলেনাথকে। তারপর তিনটে বেলপাতায় ভালো করে চন্দন মাখিয়ে ভোলেনাথের মাথায় অর্পণ করে দিলাম। তারপর এই যে ভোগ সব সাজিয়ে নিয়েছি, পাঁচ রকমের পাঁচটা ফল আজকে বানিয়েছি, নকুলদানা, এই যৎ সামান্য ভোগ দিয়ে ঠাকুরের পুজোটা কিন্তু আজকে করে নেব। তো এই যে পুজো করছি, ধূপ দ্বীপ দেখিয়ে নিচ্ছি ভগবানদের দেখিয়ে, তারপর আমার অন্য অন্য কাজগুলোও রয়েছে। তো ঠাকুরের কাজটা আগে করে নিয়ে পুজোটা দিয়ে নিলে মনের মধ্যে কিন্তু একটা রিফ্রেশমেন্ট কাজ করে। দেখবে সকাল সকাল যারা স্নান পুজো করে তাদের মনের অন্যরকম একটা অনুভূতি কাজ করে। প্রত্যেক দিন সম্ভব হয় না কাজের তাড়নায়। তো আজকে যেহেতু সোনার স্কুলও বন্ধ রয়েছে, একটু টাইম পেলাম, যার জন্যে আগে আগেই সব কমপ্লিট করে নিলাম। আর আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে জানো তো। তারপর পুজো করে চলে এসেছি কিচেনে। আজকে তো আগেই বললাম আমি হচ্ছে উপোস বলতে নির্জলা উপোস নয়, ফল খাবো আর পরোটা এইসব খাবো। তো ভাবলাম একদম চটজলদি একটু বেগুন ভাজা করে নিই, লম্বা লম্বা করে বোটা সমেত একটু বেগুন ভাজবো। এটার মধ্যে কোনো হলুদ দেব না, এটার মধ্যে সন্দক লবণ একটু মাখিয়ে নিয়ে বেগুনটাকে ভেজে নেব। দেখো বলে না আগে গুণ বিচারি, আগে মানে তোমার কদরটা দেখবে কি করে, দেখতে সুন্দর হতে হবে, আগে রূপ দেখবে তারপরে তোমার গুণ দেখবে। তো এই জন্যে একটুখানি চেঞ্জ করে লম্বা লম্বা করেই কিন্তু কাটলাম, যাতে দেখতে সুন্দর লাগে। দেখার ব্যাপারটাও কিন্তু ভীষণ পরিমাণে ভ্যারি করে। তো এই দেখো বেগুনগুলোকে সুন্দর করে কেটে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আটা দিয়ে পরোটা হবে, আটাটাও কিন্তু মাখার জন্যে নিয়ে এসেছি, যে সন্দক লবণ দিয়ে নিচ্ছি। আবারও বলছি, আমি নিরামিষের দিন বা কোনো উপোস করলে সেদিন কিন্তু সন্দক লবণটাই খাই। বেগুনটা দেখো কি সুন্দর করে লাল লাল কালার কিন্তু অলরেডি চলে এসছে। এদিকে বেগুন ভাজা হতে হতে আমি আটাটাকেও ভালো করে মেখে নিলাম। মাখা প্রায় হয়ে যাওয়ার মতো, এবার বেগুন ভাজাটাও কমপ্লিট হয়ে যাওয়ার মতন। এবার বেগুন ভাজাটাকে আমি উঠিয়ে নিচ্ছি।
দেখো কি সুন্দর দেখতে হয়েছে বেগুন ভাজাগুলো। তারপর আমি পরোটাগুলো ভেজে নেব, নিয়ে তারপরে সকালবেলার খাবারটা খেয়ে নেব। তো কাজের তো শেষ নেই, একের পর এক কাজগুলো করতে হয়, কিছু নিয়মকানুন মেনে আমরা কিন্তু কাজগুলো করে থাকি। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে রয়েছো, আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। আর আমার আমার হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করনি তারা একটু সাবস্ক্রাইব করে দিও। একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগছে। তোমাদের একটা কমেন্টসই কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো এই দেখো এখানে ট্রায়াঙ্গেল শেপের পরোটাগুলো আজকে বানাবো, সেই জন্যে ভেজে নিচ্ছি, মানে বেলে নিয়েছি, নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলোকে খুব সুন্দর করে একটু ডিপ ফ্রাই করে নেব পরোটাগুলোকে, কাঁচা কাঁচা তো আর খাওয়া যাবে না। তো এই দেখো পরোটা কিন্তু আমার ভাজা অলরেডি হয়ে গেছে। এবার বেগুন ভাজা দিয়ে এটা আমরা খেয়ে নেব, আমি আর নীলাঞ্জনা খাবো। তারপর আবার রয়েছে সোনার পড়া, তারপর রেডি হয়ে আবার ওকে পড়তে নিয়ে যাব। তো একটু লঙ্কাও খেয়ে নেবো, তাহলে বেশ ঝাল ঝাল ভালো লাগে খেতে। তোমরা না খেয়ে থাকলে একবার ট্রাই করো। তারপরে এই যে সোনাকে নিয়ে চললাম, ও এখন পড়তে যাবে, ওকে দিয়ে আমি চলে আসব। তো এই দেখো আমাদের বনগাঁতে কিন্তু পুজোর প্যান্ডেল অলরেডি শুরু হয়ে গেছে। তো ভীষণ ভালো লাগছে বাজারে বেরোলে। বাড়িতে এসে আবার দেখো রাস্তা থেকে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, অঝোর ঝরায় বৃষ্টি হচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আমার এই জন্মাষ্টমীর ব্লগটা সকাল থেকে দুপুর পর্যন্ত কেমন লাগলো জানিও।